আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আবারও আপনাদের জন্য ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি। চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি ফার্স্টে একটি পাত্রে কাঁচা কলার চোচা সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া এবং ওয়ান থার্ড কাপ বেসন। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এই কাঁচা কলা দিয়ে অনেকে অনেক কিছু হয়তোবা বানিয়েছেন, কিন্তু কখনো কি কাঁচা কলার চোচা দিয়ে ইউনিক রেসিপি করেছেন? অবশ্যই জানাবেন। আমি এটাতে এক চিমটি হলুদের গুঁড়া এবং এক চিমটি মরিচের গুঁড়া এবং এক চিমটি লবণ দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। এই পর্যায়ে আমি ভালোভাবে প্রতিটি মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। কে কতটুকু এই নাস্তাটি খেয়েছেন আমি সেটা জানি না। এখন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখন এটাতে সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি, কারণ এখানে বেসন এবং চাউলের গুঁড়া রয়েছে। সামান্য পরিমাণে পানি না দিলে শক্ত হয়ে যাবে। এই জন্য আমি পানিটি দিয়ে ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আমার এখন মিশ্রণটি তৈরি করা শেষ। আমি সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। আমি আগে থেকে তেলটি একটু গরম করে নিয়েছি। তেলটি গরম হয়ে আসলে আমি একটি একটি করে কলার চোচার পাকোড়াটি দিয়ে দিচ্ছি।
কলার চোচায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যাদের রক্তজনিত সমস্যা আছে তাদের জন্য এটা খুবই উপকারী একটি খাবার। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে এবং বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে এটা তৈরি করে দেওয়া যেতে পারে।
আমি প্রতিটি পাকোড়াগুলো সুন্দরভাবে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে চুলাটি মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তারপর এটাকে কাঁটা চামচের সাহায্যে আমি উল্টে নিচ্ছি। আপনারা এখানে অন্য কিছু ইউজ করতে পারেন। সত্যি এই রেসিপিটা দুর্দান্ত। এটি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এমন একটি রেসিপি। ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন সব সাইডে কালার বদলে আসে এবং মুসমুসে ক্রিস্পি হয়ে যায়। আমার এই ইউনিক রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমার পাকোড়াটি হয়ে গেছে, আমি পাকোড়াটি তুলে নিচ্ছি।
আপনারা আমার পাশে থাকলে আমি সামনে আরো নতুন নতুন ইউনিক স্পেশাল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। বাসায় একটিবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই পাকোড়াটি। আমি একটি পাকোড়া ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার ভেতরে কোনো কাঁচা অংশ নেই, পুরোটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন।